Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডাল বড়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি খেসারি ডালের বড়া আর আলু দিয়ে একটা রেসিপি করতে চলেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ারটাও করে নিই। খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়, তার জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম খেসারির ডাল। আর খেসারির ডালটা আগে থেকে ভিজে রেখে সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর নিয়েছি এখানে পাঁচশো গ্রাম আলুকে কুটে আমি ভালো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরিকে করে কুচিয়ে নিয়েছি। ডালের বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলে ডালগুলো ঢেলে নিয়েছি, ডাল বাটাগুলো। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ দিয়েছি জিরা আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চুটকি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে ডাল বাটাটা এইভাবে ফেটে নিতে হবে। ডাল বাটাটা সুন্দরভাবে ফেটে নিয়েছি। এবার আমি সবশেষে যোগ করব এখানে হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন আর কালো জিরেটা দিয়ে আবারও আমি সুন্দর করে একবার এইভাবে করে ফেটে নেব। এটা একটু সময় নিয়ে যদি ফাটা যায় তাহলে এই ডালের বড়াগুলো হবে ফুলকো ফুলকো আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই ডালের বড়া দিয়ে একবার রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। ডালের বড়া তৈরি করার জন্য আগে থেকে কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নেব। এখানে আমি ডালের বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সুন্দর করে কিন্তু এই বড়াগুলো ভাজতে হবে, খেতে বন্ধুরা খুবই অত্যন্ত সুস্বাদু হয়। বড়াগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একটা প্লেটের মধ্যে উঠে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন কতটাই লোভনীয় হয়েছে এই ডালের বড়াগুলো। এটা কিন্তু ডাল ভাতের সঙ্গে খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। আর কোনো এই বৃষ্টির দিনে যদি এইভাবে ডালের বড়ার সঙ্গে একটু সস নিয়ে খান, খেতেও খুবই সুন্দর হয়।
আবারও কড়াটা বসিয়ে দিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আগে থেকে কুচনো পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আগে থেকে সে আলুগুলো। আলুটা দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আলুগুলো আমি এখানে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা হাফ চা চামচ, সাথে যাচ্ছে দুটো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু উপকরণ আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইভাবে সুন্দর করে আলুটা এইভাবে সমস্ত মশলার সঙ্গে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে আর সুন্দরভাবে একটু আলুর গাটা একটু রংটা চেঞ্জ হচ্ছে। এখানে আমি সময় নিয়ে আলুগুলো সমস্ত মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আলুটার রঙও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু পানি। পানিটা দিয়ে আবারও এইভাবে সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে। নাড়াচাড়ার পরে একটা ঢাকা দিয়ে আবারও আমি এটা পাঁচ মিনিটের মতন হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। যে পানিটা দিয়েছিলাম পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি মিনিট তিনেক সময় নিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষানো হবে বন্ধুরা, এর কিন্তু রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এটা একটু কষিয়ে কষিয়ে করার চেষ্টা করবেন, খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। এখানে আমি মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমার কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে গ্রেভির জন্য একেবারে পানিটাও অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আবারও একটা ঢাকা দিয়ে এটা আমি দশ মিনিট ধরে হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি আগে থেকে যে ডালের বড়াগুলো তৈরি করে রেখেছিলাম, এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনাটা ঢাকা দিয়ে আবারও এটা হতে দেব।
আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের ডালের বড়া রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে যোগ করে দেব আরও হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়া। জিরা আর মরিচের গুঁড়োটা দিয়ে আবারও ঢাকা দিয়ে এটা আমি দু মিনিটের মতন হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের ডাল বড়া রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি কিন্তু ঝোলটা মারা যাবে না, কারণ যেহেতু ডালের বড়া আছে, এখানে ডালের বড়াটা অনেকটাই ঝোল টেনে দেবে। বন্ধুরা, আজকের এই ডালের বড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দেবেন, লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।